আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে দাজ্জাল, দাজ্জালের ফেতনা। কিয়ামতের আগে দাজ্জাল নামক এক ব্যক্তি আসবে, সেই দাজ্জালের ডান চোখ অন্ধ হবে, আল্লাহ পাক লেপে দিবেন, ডান চোখ অন্ধ হবে। ডান চোখ কি হবে? অন্ধ। এবং তার কপালে লেখা থাকবে কাফ ফা র, কাফের লেখা থাকবে। সম্মানিত উপস্থিতি, সেই দাজ্জাল কে প্রতিহত করবে, দাজ্জালকে হত্যা করবে ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো দাজ্জাল এখন কোথায় আছে? দাজ্জালটা অবস্থান করছে কোথায়? তিনটা বর্ণনা পাওয়া যায়। কয়টা বর্ণনা পাওয়া যায়? তিনটা বর্ণনা এসেছে যে দাজ্জাল কোথায় রয়েছে। এই দাজ্জাল সম্পর্কে খবর দিয়েছিলেন এক সাহাবী হযরত তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ওনার সফর সঙ্গী সহ জাহাজে করে সমুদ্রে মাছ ধরতে বের হয়েছে। কি ধরতে বের হয়েছে? মাছ ধরতে বের হয়েছে। শুনেন মুসলমান ভাইরা আমার, হযরতে তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সফর সঙ্গীদেরকে নিয়ে সমুদ্রের পথে যখন মাছ ধরার জন্য বের হয়ে পড়লেন, মাছ ধরতে ধরতে প্রবল বৃষ্টির কারণে, প্রবল ঝড়ের কারণে তাদের জাহাজটা আপনার হারিয়ে গেল, দিক ভুল করে হারিয়ে গেল। সেই ঝড়টা দীর্ঘদিন থাকার কারণে সমুদ্রের মধ্যে তিনটা মাস ঘুরতে ফিরতে ঘুরতে ঘুরতে এমন এক অচেনা দ্বীপের মধ্যে উঠলেন। হযরত তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দ্বীপে নামলেন এবং তার সফর সঙ্গীগণ সেই দ্বীপের মধ্যে নামলেন। নামার পরে তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটতে শুরু করলেন। হাঁটতে হাঁটতে দেখেন সামনে পথিমধ্যে ভয়ঙ্কর আকৃতির একজন বসা আপনার শিকলবন্দি রয়েছে, তার গায়ে অনেক বড় বড় পশম, ভয়ঙ্কর আকৃতি। তাকে বললেন, মানাংতা, আপনি কে? ওই ব্যক্তিটি তখন বললেন, আমি দাজ্জালের গুপ্তচর, আমাকে এখানে রেখেছেন, আমি হচ্ছে দাজ্জালের গুপ্তচর। হযরত তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা বললেন, তাহলে দাজ্জাল তো সামনেই রয়েছে। ওই গুপ্তচর বললেন, হ্যাঁ, আর কিছু দূর যাওয়ার পরেই আপনি দাজ্জালকে দেখতে পাবেন। হযরত তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কাল বিলম্ব না করে আগালেন। আগানোর পরে দেখেন এইভাবে দুইটা হাত এইভাবে করে দাজ্জালকে আল্লাহ রব্বুল আলামিন বেঁধে রেখেছেন, শিকলের মধ্যে বেঁধে রেখেছেন। এইভাবে দুইটা হাত আপনার দাজ্জালের করে বেঁধে রেখেছেন। আমার আল্লাহ রব্বুল আলামিন এইভাবে দাজ্জালকে বেঁধে রেখেছেন। এবার তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দাজ্জালের সামনে চলে গেলেন, দাজ্জালের সামনে যাওয়ার পরে বললেন, মাঙ্গাংতা, তুমি কে? এবার দাজ্জাল ডাক দিয়ে বলেন, আমি হচ্ছে দাজ্জাল, আমি তো পরিচয় দিলাম, এখন তুমি কে তুমি বলো। হযরত তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সাহাবীরা কাউকে দেখে ভয় করতেন না, অনেক সাহসী ছিলেন। এবার তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা হচ্ছে শেষ জামানার পয়গম্বর, আখিরি পয়গম্বর, আখির নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমরা সাহাবী। এবার দাজ্জাল ডাক দিয়ে বললেন, আখিরি জামানার পয়গম্বর যেহেতু দুনিয়ায় চলে এসেছে, তাহলে আমি অতি শীঘ্রই এই শিকল থেকে আমি মুক্তি লাভ করব। দাজ্জাল এই কথা বললেন যে আখিরি জামানার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী যেহেতু আপনারা, তাহলে নবীজি এসেছে, নবীজি দুনিয়ায় আছে, তাহলে আমি খুব শীঘ্রই এখান থেকে আমি মুক্তি লাভ করব, মুক্তি লাভ করে গোটা পৃথিবী আমি সফর করব, গোটা পৃথিবী আমি যেতে পারবো। সেই দাজ্জাল তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা দেখলেন যে দাজ্জালের ডান চোখ কানা এবং তাকে শিকলে বন্দী অবস্থায় রাখা হয়েছে এবং কপালের লেখা রয়েছে কাফ র, কাফ ফা র, কাফের লেখা রয়েছে। হযরত তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা এবার দাজ্জালের সঙ্গে দীর্ঘ সময় ধরে কথোপকথন বলার পরে তার সাহাবীদেরকে নিয়ে, তার সফর সঙ্গীদেরকে নিয়ে যখন সফর সঙ্গীদেরকে নিয়ে চলে আসলেন, চলে আসার পরে মদিনায় প্রত্যাবর্তন করার পরে আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এই ঘটনা সংঘটিত হয়েছে, আমি এই রকম ভূমধ্য সাগরের মধ্যে দীর্ঘদিন হারিয়ে গিয়েছিলাম, অচেনা এক দ্বীপে আমার সঙ্গে দাজ্জালের সাক্ষাৎ হয়েছে, দাজ্জালের সঙ্গে কথা হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, সাহাবী তামিম দারি যে দাজ্জালের কথা বলেছে, আমিও সেই দাজ্জালের কথাই আমি বলেছিলাম।
তামিমদারি দেখে এসেছে, সে দাজ্জালটা বন্দী রয়েছে শিকলের মধ্যে। কিসের মধ্যে? শিকলের মধ্যে। সেই দাজ্জাল আমাদের সামনে আগমন করবেন এবং সেই দাজ্জাল কি করবেন জানেন? সেই দাজ্জালের ডান হাতে থাকবে আপনার জান্নাত, বাম হাতে থাকবে জাহান্নাম। জান্নাত জাহান্নাম সে নিয়ে ঘুরবে এবং অল্প সময়ের মধ্যেই গোটা পৃথিবী আপনার ভ্রমণ করতে পারবে, এই রকম ক্ষমতা দাজ্জালকে দেওয়া হবে। সেই দাজ্জাল কি করবে? ডান হাতে জান্নাত, বাম হাতে জাহান্নাম, মানুষকে ধোকায় ফেলে দিবে, মানুষকে ধোকায় ফেলে দিবে। দাজ্জাল যখন আগমন করবে, আগমন করার পরে মানুষকে ধোকায় ফেলবে। দাজ্জাল বলবে, আনা রব্বুকুমুল আলা, আমি বড় খোদা, আমাকে রব হিসেবে স্বীকার করে নাও। কারণ সে কারামত দেখাবে, সে তার সেই এই কথাকে প্রমাণ করার জন্য আপনার মানুষকে মেরে ফেলবে। মেরে ফেলা দেওয়ার পরে আবার জীবিত করবে। মানুষ আশ্চর্য হয়ে যাবে। যাদের ইমান দুর্বল তারা তাকে প্রভু হিসেবে মেনে নিবে এবং বলবে, আমার ডান হাতে জান্নাতে তুমি প্রবেশ করো। আসলে জান্নাতে প্রবেশ করতেছে না জাহান্নামে প্রবেশ করতেছে? জাহান্নামে যাচ্ছে। দাজ্জালের জান্নাত মানে জাহান্নাম, আর দাজ্জালের জাহান্নাম মানে জান্নাত। যাদের ইমান দুর্বল তারা দাজ্জালকে রব হিসেবে মেনে নিবে, প্রভু হিসেবে মেনে নিবে, খোদা বলবে, আল্লাহ খোদা বলবে, ইলাহা বলবে। তখন দাজ্জাল তাদেরকে জান্নাতে অর্থাৎ জাহান্নামে আপনার মানুষটা চলে যাবে। জোরে কন নাউজুবিল্লাহ। ওই দাজ্জালের ফেতনা থেকে বাঁচার জন্য, দাজ্জালের কবল থেকে বাঁচার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের দোয়া করতে হবে, আর আল্লাহর কাছে দোয়া করতে হবে। আর এই দাজ্জালের ফেতনা থেকে তারাই বাঁচতে পারবে যাদের ঈমান মজবুত থাকবে। কথা বলেন ঠিক কিনা? ইসলামের প্রতি যারা অবিচল থাকবে, ঈমান মজবুত থাকবে, ওই ব্যক্তিগুলোই এই দাজ্জালের ফেতনা থেকে বাঁচতে পারবে। এইভাবে গোটা পৃথিবীতে দাজ্জাল আপনার তাণ্ডব চালাবে, আপনার ঈমানকে হরণ করার জন্য, মুসলমানকে বেঈমান করার জন্য, ঈমানদার থেকে বেঈমান করার জন্য দাজ্জাল এইভাবে মরিয়া হয়ে উঠবে, মানুষের কাছে যাবে এবং তাদেরকে বিভিন্ন ভেলকি দিবে এবং তাদেরকে আপনার লাব্বিসুনা, শীতের দিনে একটা সন্তান, শিশু সন্তান পোশাক কিন্তু পরতে চায় না, মা কিন্তু জোর করে করে পোশাক পরায়, কথা বলেন ঠিক কিনা? দাজ্জালের তদ্রূপ এমন কিছু দেখাবে যাদের ইমান দুর্বল, যারা ইমানের বলে বলিয়ান নয়, যারা ইমান দুর্বল, ওই দাজ্জালের ধোকায় পড়ে ইমান শেষ করে আপনার জাহান্নামে চলে যাবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এবার দাজ্জাল প্রদক্ষিণ করার পরে দীর্ঘ 40টা দিন দাজ্জাল থাকবেন। দাজ্জালকে ধ্বংস করার জন্য, দাজ্জালকে নির্মূল করার জন্য, হত্যা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াসসালামকে পাঠাবেন। ইমাম মাহদি আলাইহিস সালাম, ইমাম মাহদি যখন আগমন করবেন, আগমন করার পরে ইমাম অর্থ নেতা, মাহদি মানে হেদায়েত পথ, হেদায়েতের পথে যিনি আছেন ইমাম মাহদি, ওনার আসল নাম হবে মোহাম্মদ, তার বাপের নাম হবে আব্দুল্লাহ, কিন্তু তার উপাধি হবে ইমাম মাহদি। ইমাম মাহদি আসার পরে যখন ইমাম মাহদি আগমন করবেন, বর্তমান দেখেন আপনার ইসরায়েল ওনাদের ঘাঁটি তৈরি করেছেন, ইসরায়েল ঘাঁটি তৈরি করছেন। আপনার তাদের যে একটা এলাকা রয়েছে, ওই এলাকায় যখন দাজ্জাল আগমন করবেন, দাজ্জাল সেখানে আগমন করবেন, এই জন্য ইসরায়েল সেখানে ঘাঁটি তৈরি করে রেখেছেন যে আমাদের দাজ্জাল এখানে আসবেন এবং আমরা এই ঘাঁটি থেকে অস্ত্র দিয়া ইমাম মাহাদিকে এখান থেকে হত্যা করে দেব, মেরে ফেলবো। এই জন্য তারা আশায় সেখানে আপনার ঘাঁটি তৈরি করেছে। ইমাম মাহাদি যখন আগমন করবেন, আগমন করার পরে দাজ্জাল গোটা পৃথিবী ভ্রমণ করার পরে ইমান, অনেক মানুষের ইমান নষ্ট করে ফেলবে, ইমান নষ্ট করে জাহান্নামের পথে, জাহান্নামের চলে যাবে অনেক মানুষ। এবার তার অনুসারী যারা রয়েছে, দাজ্জালের অনুসারীদেরকে দাজ্জাল বলবে, তোমরা কি করো, আমাকে যেরকম তোমরা খোদা হিসেবে মেনে নিয়েছো, আর কিছু মানুষ ওই ইমাম মাহাদিকে মেনে নিয়ে, ইমাম মাহাদিকে ইমাম মেনে নিয়ে আল্লাহকে রব হিসেবে স্বীকার করে নিয়েছে, অতএব আমরা তাদের বিরুদ্ধে আক্রমণ চালাবো, তাদেরকে হত্যা করার জন্য রওনা দেওয়া লাগবে। তাদের অনুসারী বলবে, কোথায় আমরা যাব? এবার দাজ্জাল বলবেন, আমরা মক্কা মদিনায় চলে যাব। মক্কা মদিনার সেখানে তারা হচ্ছে আপনার, তারা দিন ইসলামের প্রতি রয়েছে, আল্লাহর ইবাদত করেন, খানায় কাবাকে কেবলা বানায় তারা ইবাদত করছে আল্লাহর, অথচ আমি হচ্ছে খোদা, এই জন্য তাদেরকে আক্রমণ করে তাদেরকে হত্যা করা হবে। এবার দাজ্জাল তাদেরকে নিয়ে চলে আসবেন, কিন্তু ওই মক্কা মদিনায় দাজ্জাল ঢুকতে পারবেন না। অসংখ্য অসংখ্য ফেরেশতা খোলা তরবারি নিয়ে মক্কা মদিনা আল্লাহ তাআলার কুদরতে পাহারা দিচ্ছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এবার ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াসসালাম, এবার ইমাম মাহাদি কি করবেন? দাজ্জালকে দেখার সঙ্গে সঙ্গে, ইমাম মাহাদি প্রকাশ পাওয়ার সঙ্গে সঙ্গে দাজ্জালের আশপাশে যত দাজ্জালের সাঙ্গপাঙ্গ রয়েছে, দাজ্জালকে হেল্প করার জন্য, সহযোগিতা করার জন্য যত সাঙ্গপাঙ্গ রয়েছে, ইমাম মাহাদি তাকানোর সঙ্গে সঙ্গে ওই সমস্ত দাজ্জালের সৈনিকগুলো, দাজ্জালের সৈন্যগুলো আপনার মোমের মতো গলতে গলতে ধ্বংস হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। ধ্বংস হওয়ার পরে এবার দাজ্জালের সৈন্যগুলো ধ্বংস হওয়ার পরে ইমাম মাহদি যখন দেখবেন দাজ্জালের সৈন্য ধ্বংস হয়ে গিয়েছে, শুধু দাজ্জাল একা রয়েছে, দাজ্জালকে একা পেয়ে ইমাম মাহদি আক্রমণ চালায়া দাজ্জালকে ধ্বংস করে দিবেন। দাজ্জালকে ইমাম মাহদি এবার হত্যা করে ফেলবে। হত্যা করার পরে আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনে 40 দিন বৃষ্টি দিবেন। কয়দিন বৃষ্টি দিবেন? 40 দিন অগণিত মুষলধারে বৃষ্টি হবে। বৃষ্টি হওয়ার পরে জমিনটা আপনার এই দাজ্জালকে হত্যা করার পরে ইয়াজুজ মাজুজ নামে একটা প্রাণী আসবে, পাহাড়ের মতো আকৃতি, ভয়ঙ্কর। এই প্রাণীগুলো শস্য ক্ষেত খেয়ে ফেলবে, এবার আপনার ফসল নষ্ট করে ফেলবে, মানুষকে হত্যা করবে, দুনিয়াতে আপনার মহামারী রূপ ধারণ করবে ইয়াজুজ মাজুজের মাধ্যমে। তারা এরকম শস্য ক্ষেত খাবে, মানুষকে ফসল নষ্ট করে ফেলবে, মানুষকে হত্যা করবে, তাণ্ডব চালাবে গোটা দুনিয়ায়। তাণ্ডব চালানোর পরে আল্লাহ রাব্বুল আলামিন এর কাছে ইমাম মাহদি আলাইহিস সালাম দোয়া করবেন, আল্লাহ এই ইয়াজুজ মাজুজ থেকে তুমি আমাদেরকে পরিত্রাণ দাও, আমাদেরকে রক্ষা করো, আমাদেরকে হেফাজত করো। আল্লাহ রাব্বুল আলামিন মাহাদির দোয়া কবুল করবেন, ইমাম মাহাদির দোয়া কবুল করবেন। দোয়া কবুল করার পরে আল্লাহ রাব্বুল আলামিন শীতল একটা বাতাস দিবেন। শীতল বাতাস দেওয়ার মাধ্যমে সমস্ত ইয়াজুজ মাজুজ যেগুলো রয়েছে সব মারা যাবে, সেখানেই মারা যাবে। যে যেখানে অবস্থান করছেন মারা যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘ 40টা দিন বৃষ্টি করে, অবিরত বৃষ্টি দিয়ে এই পৃথিবী শীতল করে দিবেন। পৃথিবী শীতল করার পরে আল্লাহ রাব্বুল আলামিন যখন বৃষ্টি হওয়ার পরে যখন আপনার সব শীতল হয়ে গেল, তখন শুধু ইমানদার যত মানুষ রয়েছে সব ইমানদার, সব কি? সব ইমানদার থাকবে। এখন ইমানদাররা বসবাস করবে, সেখানে কোনো শিরক হবে না, সেখানে কোনো কুফরি হবে না, সেখানে মারামারি নাই, হানাহানি নাই, কাটাকাটি নাই, সবাই ইমানের সঙ্গে বসবাস করতে থাকবে, দীর্ঘদিন ধরে এরকম বসবাস করবে। শুনুন।